ভারত সফরে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর ঠিক তখনই চারদিকে খবর ছড়িয়ে পড়ল, পুতিন ভারতে অবস্থানরত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছেন। শুধু কি গোপন বৈঠক হয়েছে, নাকি সেখানে এই তিন মাথা একসাথে কোনো মাস্টার প্ল্যান করেছেন? পুতিনের ভারত সফর এবং শেখ হাসিনার সাথে বৈঠকের পেছনে আছে এক গভীর রাজনীতি। উত্তপ্ত এই সময়ে পুতিনের ভারত সফর নিয়ে বিশ্বজুড়ে যেসব ঘটনা ঘটেছে তা সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। আজ জানব সেটাই। দর্শক, বর্তমানে social media main stream media থেকেও বিশ্বজুড়ে বেশি রোল প্লে করছে। আর সেই সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি খবর রীতিমতো আগুন জ্বালিয়ে দিয়েছে। তা হলো, ভারতে অবস্থান করা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গোপনে বৈঠক করেছেন। এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে পুতিনের রাশিয়া নাকি শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সর্বোচ্চটুকু করবেন। এই খবরগুলো শুনে আপনার মনেও হয়তো প্রশ্ন জেগেছে, সত্যি কি এমন কিছু ঘটেছে, নাকি এটা সম্পূর্ণ ভিত্তিহীন এক প্রচার? আজ আমরা এই রহস্যের গভীরে যাব, দেখব এই খবরের আড়ালে আসলে কি কি ঘটছে। পুতিনের ভারত সফর, ভারতের কূটনীতি, বাংলাদেশ ভারত রাশিয়ার সম্পর্ক এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব, সব কিছু নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিশ্বাস করুন, আন্তর্জাতিক রাজনীতির এই খেলা সিনেমার চিত্রনাট্যকেও হার মানিয়ে দেবে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুতিনের ভারত সফর কোনো সাধারণ ঘটনা ছিল না। ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়াকে একঘরে করার মিশনে নেমেছে, ঠিক সেই মুহূর্তে পুতিন ভারত সফরে আসলেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি ও পুতিনের আলিঙ্গন দেখে বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠল। প্রোটোকলের তোয়াক্কা না করে মোদি যেভাবে পুতিনকে স্বাগত জানালেন, তা স্পষ্ট বার্তা দিল যে ওয়াশিংটন কি মনে করল তাতে ভারতের কিচ্ছু এসে যায় না। ইউক্রেন ইস্যুতে যখন ইউরোপ ও আমেরিকা রাশিয়াকে কোণঠাসা করে রাখতে চাইছে, তখন মোদির এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক কোনো সাময়িক বাণিজ্যের ওপর নির্ভরশীল নয়, এর শেকড় অনেক গভীরে। এটি এমন এক সম্পর্ক যা যে কোনো রকমের রাজনৈতিক ঝড়কে উতরে গিয়ে টিকে থাকবে যুগের পর যুগ। স্নায়ুযুদ্ধ থেকে শুরু করে বর্তমান জটিল বিশ্ব ব্যবস্থায় রাশিয়া সবসময় ভারতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘে কাশ্মীর বা অন্য কোনো ইস্যুতে যখনই ভারতের বিরুদ্ধে প্রস্তাব এসেছে, রাশিয়ার ভেটো ক্ষমতা ভারতকে সুরক্ষা দিয়েছে। ঠিক একইভাবে ইউক্রেন ইস্যুতে ভারতও কূটনৈতিক কৌশলে নিরপেক্ষতা বজায় রেখে পরোক্ষভাবে রাশিয়ার পক্ষই নিয়েছে।
এবার আসি সেই মূল প্রসঙ্গে, যা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। পুতিন এবং শেখ হাসিনার মাঝে গোপন বৈঠক। ফ্যাক্ট চেকাররা বলছে এই সংক্রান্ত সব ভিডিও পুরনো এবং ভিত্তিহীন, কিন্তু কিছু কিছু ভারতীয় গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টিকে তুলে ধরছে যে মানুষের দোলাচলে না পড়ার কোনো কারণ নেই। তবে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হওয়া যাচ্ছে যে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মাঝে বৈঠক হয়েছে। দুই নেতার এই বৈঠকের পেছনে একটি গভীর রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে শেখ হাসিনার যতদিন ইচ্ছা ততদিন তিনি ভারতে থাকতে পারবেন। এর মানে পরিষ্কার, ভারত কোনো রাগঢাক না রেখেই বুঝিয়ে দিয়েছে তারা শেখ হাসিনাকে সমর্থন করছে। এটা প্রকারান্তরে পশ্চিমা বিশ্বকে বুঝিয়ে দেওয়া যে ভারত আসলে কার পক্ষে। আর এই ঘটনার মধ্যেই পুতিন ভারতে পা রাখলেন এবং খবর ছড়িয়ে পড়ল পুতিন হাসিনা বৈঠকের। কিন্তু প্রশ্ন হল, পুতিন শেখ হাসিনাকে এই বৈঠকে কি বার্তা দিয়েছেন? এটি বুঝতে হলে আমাদের বুঝতে হবে এই অঞ্চল নিয়ে রাশিয়ার ইন্টারেস্ট কোথায়। এটা বুঝলেই শেখ হাসিনার সাথে বৈঠকের বার্তা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ভারতের জন্য এই সফর ছিল এক বড় প্রাপ্তির। জ্বালানি নিরাপত্তা এবং সামরিক শক্তি, এই দুটি ক্ষেত্রে ভারত রাশিয়ার কাছ থেকে ব্যাপক সুবিধা পাচ্ছে। বিশ্ববাজারে যখন তেলের দাম আকাশচুম্বী, তখন ভারত ডিসকাউন্ট রেটে তেল কিনছে, যা তাদের অর্থনীতিকে সচল রাখতে বিরাট ভূমিকা পালন করছে। এছাড়াও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হল রাশিয়ান অস্ত্রশস্ত্র। এস ফোর হান্ড্রেড মিসাইল থেকে শুরু করে A K two zero three rifle উৎপাদন সবই এই বন্ধুত্বের ফসল। ভারত খুব ভালো করেই জানে চীন ও পাকিস্তানের মতো দেশগুলোকে মোকাবিলা করতে হলে রাশিয়ার অত্যাধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করেও ভারত নিজের স্বার্থকে সবার আগে স্থান দিয়েছে। এতে অবশ্য ভারতের অন্যান্য রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের অবদানও কম নয়, কেননা তারা দেশের বৃহত্তম স্বার্থে সরকারের পাশে এসে দাঁড়ায়, যা বাংলাদেশে খুব বিরল। দেশের স্বার্থের থেকে সরকারি দলকে বিতর্কিত করতে পারাই বাংলাদেশে প্রধান সাফল্য। আর পুতিনের জন্য এই সফর ছিল নিজেকে বিশ্বমঞ্চে আরও শক্তিশালী হিসেবে তুলে ধরার এক দারুণ সুযোগ। ইউক্রেন যুদ্ধের পর যখন পশ্চিমা বিশ্ব প্রচার করছিল যে রাশিয়া বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে এসে এক ঐতিহাসিক রাজকীয় সম্মান পেয়ে পুতিন সেই ধারণাকে এক তুড়িতে উড়িয়ে দিলেন। তিনি দেখালেন যে এশিয়াতে তার বন্ধুর অভাব নেই। এছাড়াও রাশিয়ার অর্থনীতির ওপর পশ্চিমা নিষেধাজ্ঞার যে চাপ, তা সামাল দিতে ভারতের মতো বিশাল বাজারের প্রয়োজন ছিল তার। তেল ও গ্যাস বিক্রির মাধ্যমে রাশিয়া সেই অর্থনৈতিক অক্সিজেন পেয়ে গেছে।
ব্রিক্স এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মতো প্ল্যাটফর্মে ভারতের সমর্থন নিশ্চিত করাটাও পুতিনের জন্য একটি বড় কূটনৈতিক বিজয়। এই পুরো ঘটনার পেছনে সবচেয়ে বড় যে খেলাটি চলছে তা হলো আমেরিকা বনাম রাশিয়া চীন ব্লকের আধিপত্য বিস্তারের লড়াই। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরেই আমেরিকা এই অঞ্চলে, বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে তাদের একটি শক্ত ঘাঁটি গড়তে চায়। সেন্ট মার্টিন নিয়ে যে গুঞ্জন বা বিতর্ক বিভিন্ন সময় শোনা গেছে, তা এই বৃহত্তর পরিকল্পনারই একটি অংশ হতে পারে। আমেরিকা চায় দক্ষিণ এশিয়া চীনের প্রভাব কমাতে এবং ভারতকে তাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে। কিন্তু ভারত তার কৌশলগত স্বকীয়তা বজায় রেখে চলছে। আর এখানেই পুতিনের এন্ট্রি, এবং ভারত পুতিনকে রাজস্বিকভাবে বরণ করে আমেরিকাকে বার্তা দিল যে তুমি চাইলেই তোমার নিয়ন্ত্রণে ভারত যাবে না। রাশিয়া এবং ভারত কোনোভাবেই চায় না তাদের দীর্ঘদিনের প্রভাবের এই অঞ্চলে আমেরিকা জেঁকে বসুক, আর চীন তাদের নিজেদের স্বার্থেই রাশিয়া ভারতের সাথে যুক্ত হবে। ঠিক এই জায়গাতেই রাশিয়া এবং ভারতের প্রয়োজন বাংলাদেশে শেখ হাসিনাকে। দেখুন, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার রয়েছে বিশাল বিনিয়োগ, যে কাজ প্রায় নব্বই ভাগ সম্পূর্ণ হয়ে গেছে। আর বাকি দশ ভাগ কাজ হলে সেখান থেকে রাশিয়া এবং বাংলাদেশ তাদের নিজ নিজ লাভ উঠাতে পারবে। আর এজন্যই চাই স্থিতিশীল বাংলাদেশ। আর ঠিক এই পয়েন্টটি ছিল পুতিন শেখ হাসিনা বৈঠকের মূল পয়েন্ট। সূত্র বলছে, শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরত আনতে রাশিয়া মাঠে থেকে কাজ করবে, সাথে ভারত তো রয়েছেই। পুতিনের এই সফর এবং ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা যে আমেরিকার সেই এশিয়ান ন্যাটো বা এই অঞ্চলে একক আধিপত্য বিস্তারের স্বপ্নের পথে একটি বড় ধাক্কা, তা নির্দ্বিধায় বলা যায়। আমি তো আর ভবিষ্যৎ দ্রষ্টা নই, তবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে পারি যে আমেরিকা আর কোনো বিরোধিতা না করে রাশিয়া ভারতের দিকে ঝুঁকবে, অর্থাৎ ঝুঁকতে বাধ্য হবে। এই সমগ্র ঘটনা আমাদের ফিরিয়ে নিয়ে যায় উনিশশো একাত্তরের স্মৃতিতে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন কিন্তু এই রাশিয়াই আমাদের রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। সেদিন যদি রাশিয়া এসে আমেরিকার সামনে না দাঁড়াতো এবং সামরিকভাবে হস্তক্ষেপ না করত, তবে বাংলাদেশের স্বাধীনতা হয়তো অনেক কঠিন হতো। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বাংলাদেশ, ভারত এবং রাশিয়ার মধ্যে একটি আত্মার বন্ধন রয়ে গেছে। আজকের দিনেও যখন আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্রের দোহাই দিয়ে এই অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তখন পুরনো সেই স্মৃতিগুলো আমাদের ভবিষ্যতের আশাকে বাঁচিয়ে রাখে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান আমাদের কমেন্ট বক্সে।
আমি আপনাদের সব মন্তব্য পড়ি এবং জবাব দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন। জাতীয় রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির এক্সক্লুসিভ সব তথ্য এবং জটিল বিষয়গুলো সহজ করে বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনুসন্ধানী মনের জানালা খোলা রাখুন। আল্লাহ হাফেজ।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।